বিচারপতি সহ অন্যান্য বিচারপতি যদি পদত্যাগ না করে তাহলে তারা তাদেরকে আমরা গণভবনের চিত্র মনে করিয়ে দিতে চাই, তাদেরকে আমরা সংসদের চিত্র মনে করিয়ে দিতে চাই। একটার মধ্যে যদি তারা পদত্যাগ না করে তাহলে প্রধান বিচারপতির বাসভবন ঘেরাও করা হবে। সুতরাং
ঘেরাও ঘেরাও হবে, ঘেরাও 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 হবে। এক দুই তিন চার, এক দুই তিন চার।
সুতরাং একটার মধ্যে ফ্যাসিজমের এক্সপানশন, প্রধান বিচারপতি সহ অন্যান্য বিচারপতির পদত্যাগ নিশ্চিত করতে হবে এবং সেটির মধ্য দিয়ে আমরা নিশ্চিত করতে চাই ফ্যাসিজমের মূলোৎপাটন হয়েছে। সুতরাং আপনারা এই জায়গায় একটা পর্যন্ত অবস্থান করবেন, পরবর্তীতে আমাদের কর্মসূচি ঘোষণা করা হবে।
দর্শক দেখছেন আবারও উত্তাল হাইকোর্ট প্রাঙ্গণ এবং শিক্ষার্থীদের আন্দোলনে তারা বলছেন, তারা আলটিমেটাম দিয়েছেন এক দফা যে প্রধান বিচারপতির পদত্যাগ দুপুর একটা পর্যন্ত কিন্তু সময় বেঁধে দিয়েছেন তারা। আর তারা হাইকোর্ট ঘেরাও করেছেন এবং হাইকোর্ট ঘেরাও কিন্তু তারা দুপুর একটা পর্যন্ত এখানে থাকবেন। তারা বলছেন একটার মধ্যে যদি প্রধান বিচারপতি পদত্যাগ না করেন তাহলে কিন্তু প্রধান বিচারপতির বাসভবন ঘেরাওয়ের যে আলটিমেটাম, সেই আলটিমেটাম কিন্তু দিলেন হাসনাত আব্দুল্লাহ সমন্বয়কে। দেখতে পাচ্ছেন অসংখ্য শিক্ষার্থীরা, ছাত্ররা আবারও কিন্তু রাস্তায় নেমেছেন, তারা কিন্তু স্লোগান দিচ্ছেন প্রধান বিচারপতির যে পদত্যাগ, সে পদত্যাগের দাবিতে। দর্শক দেখতে পাচ্ছেন এখানে হাসনাত আব্দুল্লাহ রয়েছেন, এছাড়া বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যে সকল সমন্বয়করা তারা কিন্তু এখানে আছেন, কয়েকজন সমন্বয়ক, এবং দেখতে পাচ্ছেন স্লোগান দিচ্ছেন শিক্ষার্থীরা।
আমরা একটা পর্যন্ত সময় দিয়েছি, একটার মধ্যে প্রধান বিচারপতি সহ অন্যান্য বিচারপতি যদি পদত্যাগ না করে তাহলে তাদেরকে আমরা গণভবন এবং সংসদ ভবনের চিত্র মনে করিয়ে দিতে চাই। আমরা বলতে চাই, স্পষ্ট করে দিতে চাই, একটার মধ্যে তারা পদত্যাগ করবেন এবং এই পদত্যাগের মধ্য দিয়ে ফ্যাসিবাদের সমূল উৎপাটন ঘটবে। বেলা একটার মধ্যে তারা পদত্যাগ না করে তাহলে তাদের বাসভবন ঘেরাও করা হবে। আমরা আপনাদের মাধ্যমে আহ্বান জানাচ্ছি, বাংলার ছাত্র নাগরিক যারা আপনারা বাসায় আছেন, আপনারা রাস্তায় নেমে পড়ুন, হাইকোর্ট ঘেরাও করুন, আপনারা প্রত্যেক জেলায় জেলায় জেলা কোর্ট আপনারা ঘেরাও করুন।
দর্শক দেখছেন, তিনি জানাচ্ছেন হাসনাত আব্দুল্লাহ প্রধান বিচারপতির বাসভবন ঘেরাও হবে এবং সেই ঘেরাও একটার মধ্যে যদি না করা হয় তাহলে কিন্তু ঘেরাও করবেন তিনি। এবং তিনি বলছিলেন যে প্রতিটি জেলায় জেলায় যেন যে কোর্ট রয়েছে সেই কোর্ট যেন ঘেরাও করা হয়, এমন কথা কিন্তু তার কাছ থেকে আমরা শুনতে পাচ্ছিলাম। এবং এবং দেখছেন দর্শক, শিক্ষার্থীরা কিন্তু ঠিক হাইকোর্ট প্রাঙ্গণে তারা অবস্থান নিয়েছেন এবং একটা পর্যন্ত কিন্তু তারা অপেক্ষা করবেন হাসনাত আব্দুল্লাহ জানিয়ে জানিয়েছেন। এবং একটার মধ্যে যদি প্রধান বিচারপতি যদি পদত্যাগ না করেন তাহলে কিন্তু তার নতুন করে কর্মসূচি অর্থাৎ প্রধান বিচারপতির বাসভবন কিন্তু তিনি ঘেরাওয়ের কথা, কর্মসূচির কথা কিন্তু জানিয়েছেন। এবং তিনি একটি কথা বলেছেন বক্তব্যের মধ্যে যে প্রধান বিচারপতিকে কিন্তু গণভবনে যে দৃশ্য হয়েছিল, যেদিন বিজয় হয়েছিল গণভবন কিন্তু ছাত্র জনতা অর্থাৎ সাধারণ মানুষ কিন্তু ঘেরাও করেছিলেন, কোটি কোটি মানুষ কিন্তু সেই গণভবনে গিয়েছিলেন, সেই কথা কিন্তু তিনি মনে করিয়ে দিয়েছেন বক্তব্যের মধ্যে। দর্শক দেখছেন শিক্ষার্থীরা স্লোগান দিচ্ছে,
এক দুই তিন চার, বিচারপতি গদি ছাড়, আমার সোনার বাংলায় বৈষম্যের ঠাঁই নাই, স্বৈরাচারের ঠাঁই নাই, আমার সোনার বাংলায়, আমার সোনার বাংলায় স্বৈরাচারের ঠাঁই নাই, স্বৈরাচারের ঠাঁই নাই, আমার সোনার বাংলায়, আমার সোনার বাংলায় স্বৈরাচারের ঠাঁই নাই, স্বৈরাচারের ঠাঁই নাই, আমার সোনার বাংলায়, আমার সোনার বাংলায় স্বৈরাচারের ঠাঁই নাই, স্বৈরাচারের ঠাঁই নাই, আমার সোনার বাংলায়, আমার সোনার বাংলায় স্বৈরাচারের ঠাঁই নাই। এক দুই তিন চার, বিচারপতি গদি ছাড়, বিচারপতি গদি ছাড়, এক দুই তিন চার, এক দুই তিন চার, বিচারপতি গদি ছাড়, বিচারপতি গদি ছাড়, এক দুই তিন চার, এক দুই তিন চার, বিচারপতি গদি ছাড়, বিচারপতি গদি ছাড়, এক দুই তিন চার। আমার সোনার বাংলায় বৈষম্যের ঠাঁই নাই, বৈষম্যের ঠাঁই নাই, আমার সোনার বাংলায় স্বৈরাচারের ঠাঁই নাই, আমার সোনার বাংলায় এই বিচারপতির ঠাঁই নাই, আমার সোনার বাংলায় স্বৈরাচারের ঠাঁই নাই, আমার সোনার বাংলায়, আমার সোনার বাংলায় স্বৈরাচারের ঠাঁই নাই, স্বৈরাচারের ঠাঁই নাই, আমার সোনার বাংলায় স্বৈরাচারের ঠাঁই নাই, আমার সোনার বাংলায়। আমাদের কাউন্টডাউন শুরু, আমাদের একটা বাজতে আমাদের ঘড়িতে বাকি আছে আর কতক্ষণ? এক ঘন্টা। কতক্ষণ?
এক ঘন্টা পঁয়ত্রিশ মিনিট,
এক ঘন্টা পঁয়ত্রিশ মিনিট। Countdown start. আমরা এক ঘন্টা পঁয়ত্রিশ মিনিটে এই প্রধান বিচারপতির পদত্যাগ বাধ্য করব।
দর্শক দেখছেন, হ্যাঁ, তারা প্রধান বিচারপতির বাসভবন ঘেরাওয়ের যে আলটিমেটাম তিনি কিন্তু দিয়ে তারা কিন্তু দিয়েছেন। তারা বলছেন একটার মধ্যে যদি প্রধান বিচারপতি আসলে পদত্যাগ না করেন তাহলে কিন্তু তারা প্রধান বিচারপতির বাসভবন ঘেরাও করবেন। এই দৃশ্যপট কিন্তু আবারও দেখতে পাচ্ছি হাইকোর্ট উত্তাল শিক্ষার্থীদের আন্দোলনে।